যেহেতু মিক্স কালচারের মধ্যে দিয়েই আমাদের পথ চলা আর সামাজিক মাধ্যমের দৌলতে এই খাবারটির সঙ্গে কিন্তু আমরা সবাই কম বেশি পরিচিত। আবার যেহেতু খাবারটি খেতে ভীষণ সুস্বাদু, সেই কারণে অনেকে বাড়িতেও বানিয়ে থাকেন। যারা এখনও পর্যন্ত বানাননি তারা কিন্তু আমার রেসিপিটা দেখে একটু বানাতে পারেন। একেবারে পারফেক্ট, খাস্তা, মুচমুচে, শক্ত বাট ভেতরে নরম একটা রেসিপি। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare-এর আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কী রেসিপি কী রেসিপি বলতে বলতে তো এখনও পর্যন্ত বললামই না, তবে আপনারা অনেক স্মার্ট, ধরেই ফেলেছেন, ঠেকুয়া। চলুন আজকে করে দেখাবো এই ঠেকুয়ার রেসিপি। একেবারে পারফেক্ট মাপ সহ দেখাবো, যার জন্য আপনাদের ঠেকুয়া একেবারেই ফেল হবে না। এর জন্য আমি যে কাপটা দেখালাম, এই কাপ মেপে নিতে পারেন, বাটি মেপে নিতে পারেন। দুই কাপ এখানে আটা নিয়ে নিয়েছি। দুই কাপের সাথে মিশিয়ে আমি এক কাপ দিয়ে দেবো ময়দা এবং এক কাপ দিয়ে দেবো সুজি। হাতের কাছে যদি উপকরণগুলো থাকে, এটা রান্না হতে কিন্তু মানে এটা তৈরি হতে একদমই বেশি সময় লাগে না। আচ্ছা, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর তারপরে দিয়ে দেবো স্বাদটাকে বাড়ানোর জন্য মৌরি। এখানে আমি এক টেবিল চামচের মতো মৌরি দিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে দিতেই পারেন। এক কাপ দিয়ে দেবো কোরানো নারকেল। আমি যে পরিমাণ দেখাচ্ছি সেই পরিমাণটা মেনটেন করলেই একেবারে পারফেক্ট ঠেকুয়া তৈরি হবে। তবে হ্যাঁ, বলে রাখি, আচ্ছা বলছি পরে, আগে এখানে এক কাপ দিয়ে দিলাম গুড়। আচ্ছা হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো নারকেল দিতে পারেন, যেটা ইংরেজিতে বহুল পরিচিত ডেসিকেটেড কোকোনাট, সেটা দিয়ে দিতে পারেন। আমার কাছে এই ফ্রেশ নারকেল অ্যাভেলেবেল ছিল, তাই দিয়ে দিলাম। এবারে গুড়টাকে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম। এরপরে গুরুত্বপূর্ণ আর একটা উপাদান হলো ঘি। এখানে বেশ কিছু পরিমাণে ঘি লাগে। অনেকে হয়তো বলেন যে এর সাথে সাদা তেল দিলেও হয়, বাট ঘিতে এর একটা সুন্দর ফ্লেভার আসে। চেষ্টা করবেন ঘি দেওয়ার। কতটা পরিমাণ ঘি দেবেন সেটা আমি বলছি। খুব ভালো করে মেশাবেন, মানে ভীষণ ভালো করে। ঘিটা তো ময়ানের জন্যই ব্যবহার করা হচ্ছে, তো খুব ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে যখন দেখবেন যে এটা মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন আপনার ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। ঘিটা আমি চাইলে ওই কাপের মধ্যে দিয়ে পরিমাণটা দেখাতে পারতাম, কিন্তু কাপে আবার কিছুটা পরিমাণে লেগে থাকবে, এই সাত সতেরো ভেবে আর দেখালাম না। আশা রাখি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে মেখে নিয়েছি, আর দেখুন বেশ মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে এবং একটু প্রেস করলে তারপরে ভাঙছে। এই অবস্থায় বুঝবেন যে আপনার ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এরপরে অল্প অল্প জল দিয়ে যেরকম রুটি রান্না মাখেন তার থেকে একটু শক্ত পরিমাণে, মানে এত শক্ত মাখতে হবে না যে আপনার হাত টাত ব্যথা হয়ে যাবে মাখতে গিয়ে, সেরকম না, কিন্তু রুটির আটার মতো অত নরমও না, ওর থেকে একটু পরিমাণে শক্ত মাখতে হবে। কিছুটা মাখার পর আমি প্রথমেই দিতে পারতাম, কিন্তু প্রথমে দিলাম না এই ভেবে যে চিনির দানাটা মুখে পড়লেই ভালো লাগে এক, আর দেখতেও সুন্দর লাগে। সেই কারণে আমি কিছুটা পরিমাণে চিনি এখানে চার পাঁচ টেবিল চামচের মতো চিনি আমি পরে দিয়ে দিলাম, যাতে চিনিটা মিশে না যায়, মানে গলে না যায়, সেই জন্য জলের সাথে আমি দিলাম না। হয়তো বা গলতো না, তবুও আমি একটু পরেই দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মাখতে মাখতে থাকবো। আমার কিন্তু মাখা শেষ, দেখে বুঝতে পারছেন একেবারে হার্ড হয়নি যে শক্ত, ভীষণ শক্ত, হাত টাত ব্যথা হয়ে গেল সেরকম না, একেবারে নরমও না। এটাকে আমি মিনিট পনেরোর জন্য রেস্টিংয়ে রেখে দেবো, তার কারণ সুজিটা আছে, সুজিটা একটু ফুলবে, তখন আরেকটু টাইট হয়ে যাবে। আচ্ছা, আমার পনেরো মিনিট হয়ে গেছে। এরপরে ছোট ছোট লেচি করে নেবো ইচ্ছা মতো। আপনারা চাইলে একটু বড় সাইজের লেচিও করতে পারেন, ছোট সাইজের লেচিও করতে পারেন। এবারে যেহেতু এটা ছাঁচ ছাড়া করব, আমার কাছে কোনো ছাঁচ নেই, সে কারণে একটা সুন্দর একটা শেপ দিয়ে আপনার ইচ্ছা মতো চাইলে ওভাল শেপ দিতে পারেন, গোল শেপ দিতে পারেন, যে যে শেপ ইচ্ছা হয়, পাতার শেপ দিতে পারেন, যা ইচ্ছা হয় সেরকম একটা শেপ দিয়ে একটুখানি আঁকিবুকি করে নিলেই হবে। কতটা মোটা রেখেছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, একটু মোটাই রাখতে হয়। তবে এটা কিন্তু ভাজতে গিয়ে যে খুব বেশি সময় লাগে তা না। আচ্ছা ঠিক আছে, ভাজাটা আমি পরে দেখাচ্ছি। আগে দেখুন কি সুন্দর একটা পাতার ডিজাইন হয়ে গেছে না? এইভাবেই আমি সবটুকু করে নেব। আর এই ঠেকুয়া কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে খাওয়া যায়। চেষ্টা করবেন একটু এয়ারটাইট জায়গায় রাখতে, তাহলে অ্যাটলিস্ট মুচমুচে নেস ভাবটা থাকে। আচ্ছা, আমি এরকমভাবেই কিন্তু আবার একটা শেপ দিয়ে নিলাম, দেখতে ভালো লাগছে না? চলুন এবার ভেজে নিই। আচ্ছা, ভাজার জন্য তেলটাকে একটু মিডিয়াম গরম হতে হবে, একেবারে ধোঁয়া ওঠা গরম হলে চলবে না। আর তারপরে এরকম একে একে ঠেকুয়াগুলো যতটুকু ধরে আর কি সেরকম ছেড়ে দেবো। ভীষণ ওভারক্রাউড করবো না, পাঁচ ছটা ছাড়বো বোধহয় একসাথে এরকম। আর ফ্লেমটাকে একটু কম করেই রাখবো, উল্টে পাল্টে এটাকে একটু ব্রাউন করে ভেজে নিলেই হবে।
আর এটা ভাজতে নিমকির মতো কিন্তু অত সময় লাগে না, মানে খুব সহজেই হয়ে যায়। যদি উপকরণগুলো হাতের কাছে থাকে, মোটামুটি সবই সহজলভ্য, তাহলে দেখবেন এটা বানাতে একদমই বেশি সময় লাগবে না। মানে এটার জন্য কোনো ছট পুজোর অপেক্ষা করে ঠেকুয়া হাপিত্যেশ করে বসে থাকতে হবে না যে কবে তারা দেবে। অ্যাটলিস্ট আমি তো তাই করতাম। তবে যখন থেকে এটা বানানো শিখেছি এখন আর সেই জিনিসটা হয় না। আমি চাইলেই ইচ্ছা করে বানিয়ে স্টোর করে মাসখানেক তো রেখে দিতেই পারি। আচ্ছা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। স্পিডটাকে একটু বাড়িয়ে দিয়েছি বলে আপনাদের যেন এটা মনে না হয় যে আমি খুব তাড়াতাড়ি এপিট ওপিট এপিট ওপিট করে ভেজেছি। তবে হ্যাঁ, অনবরত কিন্তু এদিক ওদিক করেই ভেজে নিতে হবে। আমার ঠেকুয়া ভাজা শেষ। দেখুন উপরে চিনির দানাগুলো দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও লাগে খুব সুন্দর। আর কতটা ক্রাঞ্চি হয়েছে, মানে ক্রিস্পি হয়েছে, দেখুন ভেঙে যাচ্ছে। শক্ত আছে, অবশ্যই শক্ত, কিন্তু সহজেই ভেঙে যাচ্ছে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।